বন্ধুরা, এই কাঁচা মশলায় যে এরকম মটন যদি রান্না করা যায় না মাটির উনানে, এর স্বাদ তো একদম অন্যরকম হবেই। আর একবার যদি খাওয়া যায় এর মানে স্বাদ হয়তো 4 দিন মুখে লেগে থাকবে, আর অন্যভাবে খেতে ইচ্ছেই করবে না। এত সুন্দর কালারটা দেখো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ বাটা মশলা দিয়ে একটা খাসির মাংস, একদম ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের, তাই করে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে 1 কিলো মতো কিন্তু আমি মাংসটা নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাংসটা পিস দেখো, দেখলে বুঝতে পারবে কতটা মোটা মোটা, কিন্তু সাইজটা আমি একটু মোটা করে রেখেছি, যেহেতু অন্যরকমভাবে একটু রান্নাটা করব। দিয়ে এবার এটা ধুয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আমি একটা দেখো এই ডেকটাই কিন্তু আমি মাংসটা রান্না করব। ডেকটা আমি একটু ধুয়ে নেবো আগে। দেখো, এই মাংসটা আমি ডেকটাই নিয়ে নেব। আর এখানে কয়েক পিস কিন্তু আলু নিয়েছি, আলুটাকে দিয়ে দেব। আমি এগুলো সব কিন্তু কাঁচা রান্না করব। দেখো, মাংসটা আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি পাকা লঙ্কা, আমি বেটে নিয়েছি, দিয়ে দেবো লঙ্কা বাটাটা। আর এখানে নিয়েছি দেখো বন্ধুরা জিরে বাটা, রসুন বাটা। বাটনাটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে, পুরো আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর মিক্সির বাটনা কিন্তু অন্যরকম হবে, তোমাদের বাটনাটা আমি দেখাতে পারিনি। এবার এই বাটা মশলাগুলো আমি কিন্তু দিয়ে দেবো, রসুন জিরে বাটাটা। আর এখানে নিয়েছি আমি আদা বাটা। আর এখানে নিয়েছি বড় সাইজে দুটো পেঁয়াজ বেটে নিয়েছিলাম, বাটনাটা আমি দিয়ে দেবো। আর কয়েকটা দেবো এখানে কাঁচা লঙ্কা চেরা, যেহেতু আমি পাকা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর এখানে দেবো ধনে পাতা কুচোনো। আর এখানে সব শেষে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এইবার ভালোভাবে আমি হাত দিয়ে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব সহজ আর খেতে এতটাই টেস্টি হয়, তোমরা একবার বাড়িতে করে দেখতে পারো। কিন্তু মাখাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
দেখো ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এইটা আমি কিন্তু পুরো আধ ঘন্টা মতো আমি এই পাত্রটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো এইভাবে। দিয়ে আধ ঘন্টা বাদ দিয়ে আসছি। বন্ধুরা, আধ ঘন্টা বাদ দিয়ে আমি চলে এসেছি। মাংসটা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তোমাদের এবার দেখাবো। এবার আমি দেখিয়ে কিন্তু এই মাংসটা পুরো আমি উনানে বসিয়ে দিয়ে আমি দুবার জাস্ট নেড়ে দেবো, কিন্তু ঢাকনা দেওয়া থাকবে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো কিন্তু মাংসটা তোমরা দেখলে দেখো বুঝতে পারবে কতটা কিন্তু জলটা কেটেছে। কিন্তু এবার কিন্তু আমি এই ডেকটা কিন্তু পুরো আমি উনানে কিন্তু বসিয়ে দেবো। দেখো উনানে কিন্তু বসিয়ে দিলাম, কেমন কতটা সুন্দর দেখো মাংসটা লাগছে দেখতে। আর কিন্তু এই পাত্রটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। জাস্ট ঠিক 15 মিনিট বাদ দিয়ে ঢাকনাটা তুলে আমি একবার নেড়ে দেবো, দিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো উনানটা ধরিয়ে দিলাম। আর কিন্তু এই সময় উনানের আঁচটা কিন্তু খুব অল্প রাখতে হবে। বন্ধুরা, 15 মিনিট মতো হয়ে গেছে, আমি একটু জালটা করে নিয়েছি, যেহেতু মাংসটা একটু নেড়ে দিতে হবে। এবার তোমাদের দেখাবো ঢাকনাটা তুলে আমি। দেখো ঢাকনাটা তুলে নেবো আমি। কতটা জলটা বেরিয়েছে দেখো, কত সুন্দর কালার আর খুব সুন্দর একটা গন্ধ দিয়েছে। এইবার একটু আমি এইভাবে উল্টে একটু নাড়াচাড়া করে দেবো। কিন্তু পুরো মটনটা থেকে কিন্তু জলটা বেরিয়ে গেছে, আর খুব অল্প আছে কিন্তু আমি রান্নাটা করব। আর কালারটা কত সুন্দর আসছে দেখো। আমি উল্টিয়ে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। জাস্ট আমি তিনবার এইভাবে নাড়াচাড়া করে দেব, দিয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এইভাবেই কিন্তু মটনটা আমি কষতে থাকবো। দেখো বন্ধুরা, আবারও আমি একবার ঢাকনাটা তুলে নেব, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর পুরো কিন্তু কাঁচা মশলা রান্নাটা কি বলবে, কিন্তু মশলাটা কষা হয়ে গেছে অনেকটাই। দেখো তেলটা পুরো ছেড়ে দিয়েছে। আর এই সময় তোমাদের বারবার বলছি উনানের কিন্তু আঁচটা খুব অল্প রাখতে হবে, নাহলে কিন্তু কোনো সময়তেই মাংসটা কষা যাবে না, তলে কিন্তু লেগে যাবে। আর যারা গ্যাসে করবে, গ্যাসে কিন্তু লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে।
দেখো কোনো রকম মশলা কিন্তু আমি কষে নিয়ে নিই, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। আমি এইভাবে আরও 10 মিনিট মতো কিন্তু মটনটা কষে নেব। আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমার কিন্তু মাংসটা পুরো কষা হয়ে গেছে, আশা করছি তোমাদের দেখাচ্ছি তুলে। আর এই মাংসটা কিন্তু আমি ঠান্ডা জল ব্যবহার করবো না, তার জন্য এখানে দেখো আমি গরম জল কিন্তু আগেই করে নিয়ে এসেছি। এই গরম জলটা কিন্তু আমি ব্যবহার করব। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে কিন্তু পুরো মাংসটা আমার কষা হয়ে গেছে। দেখো মশলাটা কিন্তু এবার তলে লাগতে লেগেছে, কিন্তু লেগে যাচ্ছে মশলাটা, তার মানে পুরোপুরি আমার কষা হয়ে গেছে। তবু আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে কিন্তু গরম জলটা আমি দিয়ে দেবো। দেখো এখানে কিন্তু অন্য কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করলাম না, শুধু একদম পুরো বাটা মশলা রান্নাটা হলো। আর কত সুন্দর কালার এসেছে দেখো। আর লাড়তে গিয়ে তো আলুটা কিন্তু দেখো ভেঙে যাচ্ছে, আলুটা কিন্তু এখনই সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি এখানে গরম জলটা কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো জলটা কিন্তু আমি অল্প করে দিলাম, যেহেতু আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার খুব অল্প আছে কিন্তু আমি মটনটা সিদ্ধ করে নেব। মটনটা কিন্তু সিদ্ধ হয়েই গেছে, নরম হয়ে গেছে অনেকটা, তোমরা দেখলে বুঝতে পারবে। দিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। দিয়ে ঠিক আমি 15 মিনিট মতো আমি খুব অল্প আছে কিন্তু মটনটা সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমার মাংস রান্নাটা মনে হয় প্রায় হয়ে এসছে। এবার এইখানে কিন্তু আমি এখানে দেখো 4টে কিন্তু ছোটো এলাচ নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি বেটে নেব শিলনোড়াতে। এখানে কোনো রকমই কিন্তু গুঁড়ো মশলা ব্যবহার হবে না, তার জন্য আমি সবশেষে আমি এলাচ বাটাটা দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো এখানে কিন্তু এলাচটা আমি বেটে নিয়েছি। এবার ঢাকনাটা আমি তুলে নেবো, এটা নামিয়ে নেবো, কিন্তু এটা দিয়ে নামিয়ে নেবো। এবার তোমাদের মাংসটা কেমন হয়েছে এবার দেখাবো আমি তুলে। কত সুন্দর দেখো একদম পুরো মাখো মাখো হয়ে গেছে, কিন্তু ঢাকনাটা কিন্তু আমি একবারও তুলে নিই। দেখো মাংসটা পুরো নরম হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আলুগুলো তো পুরো নরম হয়ে গেছে। এবার এখানে আমি এলাচ বাটাটা দিয়ে দেবো। এর একটা একদম অন্যরকম টেস্ট আসবে খেতে, খুব সহজ, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো।
বন্ধুরা, তাহলে পুরোপুরি আমার মটনটা কমপ্লিট হয়ে গেলে এবার নামিয়ে নেবো আমি। কত সুন্দর লাগছে দেখো দেখতে। দেখো মাংসটা কিন্তু আমি একটা পাত্রে আমি তুলে নেব। তোমাদের পুরোপুরি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখো, আর পুরো একদম মাখো মাখো হয়ে গেছে। একটা কাঁচা মশলা দিয়ে রান্নার একটা অন্যরকম টেস্টই আলাদা, তোমরা একবার হলেও বাড়িতে দেখতে পারো। বন্ধুরা, তাহলে আমার পুরো কাঁচা মশলা দিয়ে মাংসটা রান্না হয়ে গেলো, একদম অন্য ধরনের রান্না আর খেতে খুব সুন্দর হয়। তা তোমরা একবার আমার মতো করে বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।